আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে বাইন্যান্স ওয়েব থ্রি নতুন আরেকটি অফার শেয়ার করব, যে অফারটা থেকে আশা করা যায় আপনারা পনেরো থেকে তিরিশ ডলার পর্যন্ত প্রত্যেকে ফ্রিতে একটা টোকেন পাবেন, যেটা হচ্ছে আইপি টোকেন। আর দেখেন আইপি টোকেন নিয়ে অলরেডি আমি দুইটা মানে অফার শেয়ার করেছি এবং এটা ছিল বাইন্যান্স ওয়েব থ্রিতে ছয় দিন পূর্বে এই ভিডিওটা আমি দিয়েছিলাম আমাদের টেলিগ্রাম চ্যানেলে, এবং এই ভিডিওটা দেখে অনেকেই হচ্ছে দুইটা অফারে জয়েন হয়েছে। তো এটা হচ্ছে তিন নাম্বার অফার বা ক্যাম্পেইন, যেটাতে আমরা হচ্ছে জয়েন হলে আলাদা আলাদা করে রিওয়ার্ড পাবো আর কি। আগের যে দুইটাতে আপনারা যারা জয়েন হন নাই তাদেরকে বলবো আপনারা আগের দুইটা অফারে পার্টিসিপেট করেন, কারণ একটা অফার কমপ্লিট করলে দুইটা আপনি কমপ্লিট করতে পারবেন। দেখেন এটা, এই যে quest one join story campaign to win a share, মানে তারা হচ্ছে আইপি টোকেন আমাদেরকে দিবে, এবং হচ্ছে এই এটা হচ্ছে দুই নাম্বার অফার। তো একটা অফার কমপ্লিট করলে মূলত দুইটা অফার কমপ্লিট হয়ে যাবে, সেটা আমি আগের ভিডিওটার মধ্যে দেখাইছি। যারা এই ভিডিওটা দেখেন আমি লিঙ্ক দিয়ে দিব আমাদের টেলিগ্রাম চ্যানেলে, ভিডিওটা দেখে নেবেন। আর আজকে হচ্ছে তিন নম্বর অফার। তো এই তিনটা থেকে মূলত আলাদা আলাদা আমাদেরকে অফারটি পেমেন্ট করবে। তো আগে যারা দুইটা অফারে পার্টিসিপেট করেন নাই, এই যে দেখেন এই কোয়েস্ট ওয়ান এবং কোয়েস্ট টুতে যারা পার্টিসিপেট করেন নাই, তিন নম্বর অফারটাতে তারা পার্টিসিপেট করতে পারবেন না। এবং কোয়েস্ট ওয়ানে কিন্তু এখনও জয়েন হওয়া যাচ্ছে। আপনি যদি কোয়েস্ট ওয়ানে যান, এখানে কিন্তু অষ্টআশি অষ্টআশি হাজার মানুষ এখনও বাকি আছে। আপনারা চাইলে এখানে জয়েন হতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে, যা শুধুমাত্র আপনাদের বাইন্যান্স ওয়েব থ্রিতে দশ ডলার পরিমাণে আপনার হচ্ছে বিএনবি টোকেন হোল্ড করতে হবে, বা বিএনবি কয়েনটা আপনাদের জাস্ট কিনে বাইন্যান্স ওয়েব থ্রিতে রেখে দিবেন, বাইন্যান্স এক্সচেঞ্জ থেকে বাইন্যান্স ওয়েব থ্রিতে নিয়ে আসবেন এবং এই অফার দুইটাতে আপনারা পার্টিসিপেট করতে পারবেন। দেখেন এখানে যদি আপনারা দেখেন এই রিওয়ার্ড সেকশনে যদি আপনারা ক্লিক দেন, এই জায়গাতে দেখতে পাবেন অষ্টআশি অষ্টআশি হাজার একশো মানুষ এখনও কিন্তু প্রথম অফার দুইটাতে জয়েন হতে পারবে। তো আপনারা যারা জয়েন হন জয়েন হয়ে নেবেন। তো আমরা হচ্ছে আজকে তিন নম্বর অফারটা করে দেখাবো। তো ভিডিওটা একটু লং হতে পারে, একটু মনোযোগ দিয়ে দেখেন। ভিডিওটা দেখলে দেন হচ্ছে আপনার অফারটাতে জয়েন হতে পারবেন। দেখেন এইগুলো, এই অফারটা জয়েন হওয়ার জন্য প্রথমে হচ্ছে আপনাদের এখানে জয়েন জয়েন প্রমোশন বা জয়েন ক্যাম্পিংয়ে ক্লিক দিতে হবে। তো আপনারা জয়েন হয়ে নেবেন। আমি অলরেডি জয়েন হয়েছি। জয়েন হলে দেন হচ্ছে অফারগুলো আপনার এখানে ওপেন হবে। তো আমাদের প্রথম সিম্পল কিছু টাস্ক আছে। তো প্রথমে একটা কথা বলি, যারা হচ্ছে টুইটার বাইন্যান্সে কানেক্ট করতে পারেন না বা টুইটার কানেক্ট হতে প্রবলেম হচ্ছে, তাদের জন্য আমি লাস্ট একটা অপশন দেখাই দিব, যেখান থেকে আপনার বাইন্যান্স বাইন্যান্সের মধ্যে মূলত হচ্ছে টুইটারটা কানেক্ট করতে পারবেন, কারণ টুইটার ছাড়া কিন্তু এই অফারগুলো কমপ্লিট করা যায় না। তো সেটা আমি ভিডিও শেষে দেখাই দিব। তো এখন চলুন দেখাই। তো ফার্স্টে হচ্ছে আমাদের সিম্পল টাস্ক কমপ্লিট করতে হয়, জাস্ট ফলো করবো এবং রিটুইট করবো, জাস্ট কমপ্লিট নাওতে যাব। যাওয়ার পর এখান থেকে আমরা একদম সিম্পল টাস্ক আপনাদের টুইটারে নিয়ে যাবে। দেন এই মানে আপনার অ্যাকাউন্টটাকে ভেরিফাই করতে বলবে, তো আপনারা জাস্ট মানে ফলো করতে বলবে, দেন ভেরিফাইতে ক্লিক দিবেন, সাথে সাথে এটা আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। দেখতে পাবেন এখানে ভেরিফাই লেখা চলে আসছে, ভেরিফাই সাকসেসফুলি। দেন আমরা এটা ব্যাক দিব। তো এরকম করে প্রত্যেকটা টাস্ক এখানে দেখেন যেগুলো হচ্ছে ফলো, এখানে বলছে ফলো অ্যাকাউন্ট, এটা ফলো অ্যাকাউন্ট, এই দুই নম্বরটা ফলো অ্যাকাউন্ট, তিন নম্বরটা শুধুমাত্র হচ্ছে আপনার এখানে জাস্ট আপনার রিপোস্ট করতে হবে। রিপোস্ট হচ্ছে শেয়ার আর কি, টুইটারে শেয়ার করতে হবে। দেখেন এই পোস্টটা আমরা হচ্ছে লাভ দিব, ফলো করতে পারেন চাইলে, ফলো করে দেন হচ্ছে এটা এখানে এই যে এই অপশনটাতে ক্লিক দিয়ে আমরা রিপোস্ট করে দিব। দেখেন রিপোস্ট করে দিলাম, ব্যাক দিলাম, ব্যাক দিলে আমাদের টাস্কটা ভেরিফাইতে ক্লিক দিলে আমাদের এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তো বাকি দুইটা অ্যাকাউন্ট আমি ফলো করে দেন আসতেছি আপনাদের সামনে। তো এই যে দেখেন আমার এই চারটা টাস্ক কমপ্লিট হয়ে গেছে, একদম সিম্পল টাস্ক। এখন হচ্ছে আমাদের মেইন টাস্ক যেটা, এটা হচ্ছে বেরিও অ্যাক্টিভেশন। তো এই বেরিও অ্যাক্টিভেশনটার মধ্যে তারাও বলছে যে আপনার হচ্ছে zero point zero five I P token আমাদের হচ্ছে এখানে স্টেক করতে হবে। তো দেখেন আইপি টোকেন আমরা কোথায় থেকে পাবো সেটা আগে দেখাই দিই। আগের দুইটা অফার যারা পার্টিসিপেট করছেন তারা মূলত আইপি টোকেনটা ফ্রিতে ক্লেম করতে পারবেন। তো কিভাবে কি করবেন সেটা দেখাই। দেখেন আমাদের হচ্ছে we quest ওয়ানে চলে যেতে হবে এবং কোয়েস্ট ওয়ানে গিয়ে দেন হচ্ছে এটাতে পার্টিসিপেট করছি, যেহেতু আমাদের এখান থেকে আমরা এখান থেকে আপনার ইয়াটা ক্লেম করতে হবে। I IP টোকেনটা ফ্রিতে প্রত্যেক দিন আপনারা হচ্ছে একটা করে আইপি টোকেন ক্লেম করতে পারবেন। এটা ফসেট, এখন এটা আমাদেরকে রিওয়ার্ড হিসেবে দিবে কিনা জানি না, বাট আমাদের হচ্ছে তিন নাম্বার টাস্কটা কমপ্লিট করতে আইপি টোকেনটা এখান থেকে আমাদের নিতে হবে। তো আমাদের এই টাস্কগুলো তো একদম সিম্পলটা আপনারা জানেন। এখন এই এই টাস্কটাতে আমরা চলে যাব। তো আমি আবারও বলছি, যারা আগের দুইটা অফারে পার্টিসিপেট করেন নাই তারা করে নেন, তারপর হচ্ছে তিন নাম্বারটা করেন, আদারওয়াইজ আপনারা পার্টিসিপেট করতে পারবেন না। তিনটার জন্য আলাদা আলাদা আমাদের রিওয়ার্ড দিবে এবং সেটা উইনার বেসিক, এবং ইনশাল্লাহ আপনারা এখান থেকে আশা করা যায় ভালো পরিমাণ একটা প্রফিট আসবে। তো এখন কথা হচ্ছে আইপি টোকেনটা ক্লেম করতে ভিউ টাস্ক, যেহেতু আমরা প্রথম অফারটার মধ্যে আছি, ভিউ টাস্কে যাব। যাওয়ার পর এখান থেকে আমরা হচ্ছে আইপি টোকেনটা ক্লেম করে নিব। তো আমি আরেকটা কথা বলি, যদি আমার ভিডিওটা দেখে আপনাদের বুঝতে সমস্যা, আপনারা হচ্ছে এটা নিয়ে ইউটিউবে সার্চ দিবেন, এই নামটা লিখলে মূলত হচ্ছে অফারগুলো নিয়ে অনেক ভিডিও পাবেন, এগুলো দেখে নেবেন, দেখলে আরও আইডিয়া হবে। আমি শুধু বলবো না যে আমার ভিডিওটা অনেকে নাও বুঝতে পারেন, তো তাদের উদ্দেশ্যে বললাম। তো এখন কথা হচ্ছে এখানে জয়েন ক্যাম্পেইন, আমি তো অলরেডি জয়েন হয়েছি, তারপর আবার চলে যাই। দেখেন ভিউ টাস্কে এখানে যাব, মানে লাস্টের অফারটার মধ্যে ভিউ টাস্কে যাব। যাওয়ার পর এখান থেকে আমাদের আইপি টোকেনটা ক্লেম করতে হবে। তো এ দেখেন এখানে কানেক্ট লেখা আসবে, দেখেন আমার এখানে কানেক্ট আছে, বা আমরা হচ্ছে এখানে জাস্ট কানেক্ট করার জন্য এখানে বাইন্যান্স ওয়ালেটটাকে আমরা কানেক্ট করে দিব। করলে হচ্ছে আমাদের এই টাস্কটা কমপ্লিট। দেখেন এখানে ডান, তারপর হচ্ছে এখানে আমাদের ডান অপশনে যদি ক্লিক দেন, গেট টোকেন্সে আপনারা হচ্ছে ফসেটটা ক্লেম করতে হবে বা আইপি টোকেনটা আমাদের ক্লেম করতে হবে। তো আমরা এখান থেকে আইপি টোকেনটা ক্লেম করে নিব। তারপর হচ্ছে এখানে বলতেছে যে তারা হচ্ছে অ্যাড ওডিশা অ্যাডেড, বা এটা হচ্ছে আলাদা একটা নেটওয়ার্ক, এখানে কানেক্ট করে আমরা হচ্ছে বাইন্যান্সটা এখানে আবার সিলেক্ট করে দিব, বাইন্যান্স ওয়ালেট। দেখেন আমাদের কানেক্ট লেখা আসবে, দেন আমরা এখানে কানেক্টটা করে নিব, কনফার্ম করব। দেখেন আমাদের এখানে হচ্ছে কনফার্ম হয়ে গেছে। এরপর হচ্ছে আপনার ভেরিফাইতে ক্লিক দিয়ে আপনারা হচ্ছে এটা ভেরিফাই করে নেবেন। দেন হচ্ছে আমাদের ক্লেম টোকেন্স লেখা আসবে, তো আইপি টোকেনটা এখান থেকে আমরা ক্লেম করব। দেখেন আমাদের কিন্তু আইপি টোকেনটা ক্লেম হয়ে গেছে এবং আমরা আবার চব্বিশ ঘন্টা পর হচ্ছে আবার এখান থেকে আইপি টোকেন ক্লেম করতে পারবো। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু আইপি টোকেন এখানে ক্লেম হয়েছে। তো আমাদের এখান থেকে আপাতত ক্লেম করা কাজ শেষ। দেন আমরা হচ্ছে আমাদের তিন নাম্বার অফারটাতে চলে যাব। এটা কিন্তু আমরা প্রথম কোয়েস্টে ছিলাম, কোয়েস্ট ওয়ানে, এখন হচ্ছে তিন নাম্বার কোয়েস্টে চলে যাব।
তো এখানে দেখেন আমাদের হচ্ছে আমরা এই অফারটা কমপ্লিট করতে কমপ্লিট এখানে ক্লিক দেবো, দেন কমপ্লিট নাওতে ক্লিক দিব। কমপ্লিট নাওতে ক্লিক দিয়ে আমাদের হচ্ছে দুইটা কাজ করতে হবে। একটা আপনার কোয়েস্ট, এই দেখেন এখানে আমি দুইটা কাজই দেখাই দিব। একটা হচ্ছে স্টেক করতে হবে আইপি টোকেনটা, আরেকটা হচ্ছে মিন করতে হবে একটা এনএফটি। তো আমরা কানেক্ট বাইন্যান্স ওয়ালেটে দিয়ে আবার হচ্ছে বাইন্যান্সের মধ্যে ক্লিক দিব। দিলে আমাদের হচ্ছে প্রথম এই পাঁচটা টাস্কই মূলত আমার কমপ্লিট করতে হবে। তো must log in with Binance wallet, এটাতে ক্লিক দিব। আমাদের অলরেডি আমরা বাইন্যান্স ওয়ালেট দিয়ে মূলত এখানে লগ ইন করছি। তো যাই হোক, এটা আপনারা এই অপশনটাতে গোতে ক্লিক দিবেন। তারপর হচ্ছে এখানে বলছে ক্লেম আইপি টোকেন্স, তো এটা আমরা কিন্তু ক্লেম করছি, দুইটাই কিন্তু হয়ে গেছে। এটা এখানে গোতে ক্লিক দিলেও কাজ করবে না। তো আমরা হচ্ছে তিন নম্বর অফারটা করবো, stake at least zero point one zero point five I P token. তো আমরা হচ্ছে এখানে গোতে ক্লিক দিব। গোতে ক্লিক দিলে আমাদের একটা পেজে নিয়ে যাবে। দেন এখানে কানেক্ট ওয়ালেট থেকে আমরা কানেক্টে ক্লিক দিব, বাইন্যান্স ওয়ালেটে ক্লিক দিব। তারপর হচ্ছে আপনার এখানে আইপি টোকেনটা আপনারা দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন আইপি টোকেন। তো আমাদের এখানে স্টেকটা করতে হবে। তো আমরা স্টেক করার জন্য এখানে লিখে দিব জিরো পয়েন্ট আমাদের হচ্ছে সিক্স সেভেন দিয়ে দিব। আমরা একটু বেশি পরিমাণ করবো আর কি। দেখেন জিরো পয়েন্ট ফাইভ বলছে, আমরা জিরো পয়েন্ট সিক্স জিরো দিয়ে দিব। স্টেকের মধ্যে ক্লিক দিব, ক্লিক দিলেই দেন হচ্ছে আমাদের এখানে স্টেকটা হয়ে যাবে। দেখেন এখানে কনফার্ম দিব, কনফার্ম দিলে আমাদের জাস্ট এখানে স্টেকটা হয়ে যাবে বা এই টাস্কটা আমাদের কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখেন আমাদের সাকসেসফুল হয়ে গেছে। তো আমরা হচ্ছে এখান থেকে বের হয়ে যাব। আমাদের আবার হচ্ছে আরেকটা টাস্ক আছে এখানে, অবশ্যই একবার আমরা বের হয়ে গেছি। আপনারা হচ্ছে আবার কমপ্লিট নাওতে চলে যাবেন। দেন এই যে আরেকটা হচ্ছে মিন্টটা বেরিও বা বাইন্যান্স ওয়ালেট কোয়েস্ট, এটাতে আমরা ক্লিক দিব। এই যে মিন্ট মিন্ট এনএফটি লেখা আসছে, তো একটা এনএফটি আমাদের এখান থেকে ক্লেম করতে হবে। আমরা জাস্ট মিন্টে ক্লিক দিব। মিন্টে ক্লিক দিলে দেন আমাদের একটা এনএফটি ক্লেম হয়ে যাবে। দেখেন কনফার্ম, কনফার্ম দিয়ে জাস্ট আমাদের এখান থেকে কিছু আইপি টোকেন কাটবে, যেটা হচ্ছে ফ্রিতে আমরা আইপিটা যেটা ক্লেম করছিলাম সেটা থেকে কাটবে আর কি। আবার হচ্ছে মিন্ট এনএফটিতে ক্লিক দিবেন। এই দেখেন আমাদের এটা এনএফটিটা এখানে কিন্তু কানেক্ট কালেক্ট হয়ে গেছে। তো আমাদের টাস্ক কমপ্লিট। জাস্ট এখন আমরা এখানে কমপ্লিট নাওতে ক্লিক দিব। আমাদের অফারটা পাঁচটা টাস্ক কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এরকম আসতে পারে, জয়েন ফার্স্ট আসতে পারে। আপনারা ব্যাক দিবেন, ব্যাক দিয়ে দেন হচ্ছে আপনারা হচ্ছে এই দেখেন এখানে ভেরিফাইতে ক্লিক দিবেন।
বা অফারটাতে গিয়ে দেখেন সাথে সাথে কিন্তু আমাদেরটা টাস্কটা ভেরিফাই হয়ে গেছে। তো আমাদের কাজ কিন্তু কমপ্লিট। এই দেখেন পাঁচটাই। এখন হচ্ছে তার রিওয়ার্ড হচ্ছে আরও দু তিনটা আপনার কোয়েস্ট আসতে পারে, দেন হচ্ছে একসাথে আমাদের হচ্ছে আইপি টোকেন দিবে আর কি। তো এখানে কিন্তু পেন্ডিং লেখা আছে, যখন আমরা পেমেন্ট পাবো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানাই দিব। তো এই ছিল আসলে এটা। এখন কথা হচ্ছে কীভাবে টুইটারটা অনেকের প্রবলেম হচ্ছে, আমাকে বারবার মেসেজ করতেছে যে ভাই টুইটার কানেক্ট করতে পারতেছি না। আমরা হচ্ছে সরাসরি এই দেখেন এখানে বাইন্যান্স ওয়ালেট থেকে আমরা এক্সচেঞ্জারে চলে যাব। এখানে গিয়ে আমরা মূলত টুইটারটা কানেক্ট করতে পারবো। তো এখানে হচ্ছে আমরা কি করব, এই দেখতে পাচ্ছেন এই অপশনটাতে আমরা ক্লিক দিব, ছবি মানে বাইন্যান্স ইয়াতে। দেন হচ্ছে আমরা এই অপশনটাতে ক্লিক দিব। ক্লিক দিয়ে দেখতে পাচ্ছেন এখানে টুইটার লেখা। তো এটা অলরেডি আমার লিঙ্ক করা আছে, আপনারা হচ্ছে এখান থেকে টুইটার অ্যাকাউন্টটা কানেক্ট করবেন। আর অনেকের হচ্ছে টুইটার সাসপেন্ড করে দিচ্ছে, এটা নিয়ে আমি ভিডিও করে দিব কীভাবে টুইটার অ্যাকাউন্ট সাসপেন্ড থেকে বাঁচাবেন। তো আপাতত যাদের টুইটার অ্যাকাউন্ট আছে তারা এখানে কানেক্ট করে মূলত এই অফারগুলোতে পার্টিসিপেট করেন। তো এই ছিল ভিডিওটি, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর ইনশাল্লাহ যত পেমেন্ট প্রুফের আপডেটগুলো আছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাদের দেওয়া হবে। আর এই ভিডিওটা এই দেখেন এই টেলিগ্রাম চ্যানেলটির ভিডিও লিঙ্ক দেওয়া হবে, ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে লিঙ্কটা দেওয়া হবে। আর হচ্ছে এই ভিডিওটা দেখে আপনারা হচ্ছে অবশ্যই পার্টিসিপেট করে নেবেন আগের দুইটা অফারে, কারণ এখনও কিন্তু কোট কোটা বাকি আছে। চাইলে দ্রুত যত সম্ভব আপনারা করে নেন। দেন হচ্ছে এই তিন নাম্বার অফারটাতে পার্টিসিপেট করেন। প্রত্যেকটা থেকে ইনশাল্লাহ আশা করি যে আমরা ভালো প্রফিট পাবো। ধন্যবাদ।